ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা আসলাম আমাদের কুয়াকাটাতে। কুয়াকাটা এখন আমরা বর্তমানে অবস্থান করছি আমাদের কুয়াকাটা সমুদ্র সৈকতের পারে আর কি। তো আমরা আসলে বিনোদন দেওয়ার জন্য আপনাদের সামনে কিছু বিনোদনমূলক ভিডিও তুলে ধরতে চাই। তো দেখি আপনাদের বিনোদন দেওয়ার জন্য কোনো ব্যক্তি আমরা সামনে পাই কিনা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
তোমার ধর্ম কি মুসলিম?
হিন্দু।
হিন্দু?
জি।
ও আচ্ছা আচ্ছা। তা তোমার কাছে কিছু প্রশ্ন করতে চাই, তুমি কি প্রশ্নের উত্তর দিতে পারবা?
আশা করি পারবো।
তুমি কুয়াকাটায় চা বিক্রি করো না? কত বছর যাবত চা বিক্রি করো? পারে
এই ছয় সাত মাস হয়েছে।
ছয় ছয় থেকে সাত মাস হয়েছে আর কি। তো কুয়াকাটা এ জায়গায় অনেক তো পর্যটনরা ঘুরতে আসে, টুরিস্ট আসে। কুয়াটা কুয়াকাটাকে সমুদ্র সৈকত বলা হয় কেন, বা এ জায়গায় এত মানুষজন কেন ঘুরতে আসে বলতে পারো?
এই জায়গায় তো মানুষ আসে এই সাগর দেখার জন্যে, সৌন্দর্য এই জন্যেই।
এই জন্য আসে, তাছাড়া কোনো কারণ নাই।
জি।
আচ্ছা, কুয়াকাটাকে সমুদ্র সৈকত বলা হয় কেন?
সমুদ্র সৈকত বলা হয় কেন?
কারণ নাম না পারলে বলবো না।
না ভাই, এটা তো
ও আচ্ছা, বলতে পারো বাংলাদেশে কোন জায়গায় সূর্য অস্ত এবং সূর্য উদয় দুটোটাই দেখা যায়?
কুয়াকাটায়।
কুয়াকাটা। হ্যাঁ ডিয়ার ভিউয়ার্স, সে আসলে একটা প্রশ্ন উত্তর দিতে পারছে যে একমাত্র আমাদের কুয়াকাটাতেই দেখা যায়, বাংলাদেশের আর কোনো জায়গায় নয়, এ জায়গায় শুধু দেখা যায় সূর্য উদয় এবং সূর্য অস্ত। তো এই জন্য আপনি সে তাকে আমরা দিচ্ছি আমাদের কাছ থেকে আজকের প্রাইজ মানি। নেক্সট কি প্রশ্ন, নেক্সট প্রশ্ন আমরা যাইতে পারি?
অবশ্যই।
আচ্ছা, বাংলাদেশে কতটি জেলা আছে?
চুরাশিটা নাকি।
চুরাশিটা। ডিয়ার ভিউয়ার্স, আপনারা কিন্তু ইতিমধ্যে শুনেছেন। তোমার নাম কি?
আমার নাম হচ্ছিল গোপীনাথ।
গোপীনাথ কিন্তু বলেছে বাংলাদেশে নাকি চুরাশিটা জেলা আছে। তো আপনারা অবশ্যই জানেন বাংলাদেশে কতটি জেলা আছে, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। আসলে তোমার প্রশ্ন সঠিক হয় নাই। আমরা এখন নেক্সট প্রশ্নে যাই। তো আসলে আমাদের রাজধানীর নাম কি?
রাজধানী ঢাকা।
হ্যাঁ, রাজধানী ঢাকা, ঠিক আছে। এই প্রশ্ন তুমি সঠিক বলতে পারছো। আচ্ছা, আমাদের বাংলাদেশে মোট কতটি ইউনিয়ন আছে বলতে পারবা?
না ভাই, এইটা বলতে পারবো না।
ও ঠিক আছে, তো নেক্সট প্রশ্নে যাই। আচ্ছা, আমরা আজকে যে কুয়াকাটাতে আসছি, কুয়াকাটা তোমার কাছে যে প্রশ্ন করলাম এবং তোমার কেমন লাগতেছে আজকে?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে। তো আর কিছু প্রশ্ন করব?
করেন, সমস্যা নেই।
আমাদের বাংলাদেশে প্রথম প্রধানমন্ত্রী কে ছিল বলতে পারবা?
শেখ হাসিনা।
ডিয়ার ভিউয়ার্স, আপনারা আপনারা অবশ্যই জানেন যে আমাদের বাংলাদেশে প্রথম প্রধানমন্ত্রী কে ছিল, অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে রাখবেন, কমেন্ট বক্সে লিখে রাখবেন। তার প্রশ্নটি হয় নাই। তো এখন আমরা নেক্সট প্রশ্নে যাই। আচ্ছা, আমাদের আহ, জেলা তো পটুয়াখালী আমাদের নাকি, যেহেতু আমরা কুয়াকাটা, তো আহ, পটুয়াখালী থেকে আমাদের কুয়াকাটার দূরত্ব কত কিলোমিটার তুমি কি বলতে পারবা?
না ভাইয়া, এটা বলতে পারবো না। পটুয়াখালী।
আচ্ছা যাই হোক, যা- যারা আপনাদের আহ, যারা আপনারা যারা আমাদের এই ভিডিও দেখতে আছেন, আহ, অবশ্যই কমেন্ট বক্সে পটুয়াখালীর যারা আছেন আর কি, অবশ্যই কমেন্ট বক্সে লিখে রাখবেন যে আহ, পটুয়াখালী থেকে আমাদের কুয়াকাটার দূরত্ব কত কিলোমিটার। যাই হোক, এখন সময় শেষের দিকে আর কি। ডিয়ার ভিউয়ার্স, আমরা আজকের ভিডিও এ জায়গায় আহ, শেষ করলাম। আসসালামু আলাইকুম।